Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে যাবতীয় ওঝা, কবিরাজ, হাকিম, বৈদ্য, গুণী, ওস্তাদগড়ের আয়ুর্বেদ ডাক্তার যারা আছেন তাদের সাদর আমন্ত্রিত। আর যারা রোগী আছে তারা রোগের নিরাময়ের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তাদের চিকিৎসা দিয়ে থাকি। তো যাই হোক, আজ একটা বিষয় নিয়ে এসেছি, সেটা হচ্ছে অতিনিদ্রা, খুব ঘুম, এমন আলস্য ঘুম শরীরে মানুষের আসে, লেগে যায়, সে ঘুম আর ছাড়তে চায় না, ঘুম যেতে চায় না, কোনো কাজ করতে পারে না, ঘুম সবসময় শুয়ের মন করে, মানে নেশা খাওয়ার মতন, মানে পড়েই থাকি, চোখই খোলা যায় না, এত ঘুম শরীরে, ঘুমাইয়ে পেট আর ভরে না, দিনে রাতে ঘুম। চলো রাত্রি ঘুমটা হলো সেটা তো ভালোই, এক ঘুমে রাত হয়ে গেল। আর একটা আছে দিনে ঘুম, এখন দিনে ঘুমাবেই না কাজ করে খাবে, এরকম মেয়ে ছেলেদের অনেক রোগ হয়ে যায় অতিনিদ্রা, সে কোনো কাজই করতে পারে না, আর শরীরে ঘুম, সে বসেই থাকতে পারে না, ঘুম, চোখই খুলতে পারে না, ঘুম, বাচ্চারা পড়তে পারে না, ঘুমিয়ে যায়, ঝিমায় যায়, ঘুম করবে কি, পড়াশোনা করার জন্য একটু বই নিয়ে বসলো, ঘুম। এ অতি নিদ্রাওয়ালা চিকিৎসা এগুলো। তো এই অতি ঘুমের অনেক কিছু বুঝতে হবে, তার শরীরের কন্ডিশনটা কী আছে না আছে, কীরকম পাতলা মোটা লোক, বয়স্ক, বাচ্চা, সে কি কাজ করে, এরকম তার ব্যাক রেকর্ড, সে তার বায়োডাটাগুলো জেনে নিতে হবে, ব্যাক রেকর্ডগুলো, তার বিষয়ে সব জানকারি নিতে হবে, সে কোনো ওষুধ খেয়েছে কি না খেয়েছে, কোনো রোগ হয়েছিল কি না রোগ হয়েছিল, কি কতদিন ধরে, কতদিন হলো এই জিনিসটা হচ্ছে, তো সেই সব বিষয়ে এগুলো জানকারি নিয়ে নিতে হবে, রোগীর সব কিছু বুঝে নিতে হবে, তারপরে ওষুধগুলো প্রয়োগ করতে হবে। তার যদি কিছু ঝাড়ফুঁক করতে হয় তো ঝাড়ফুঁক করতে হবে, ঝাড়াপোছা দিতে হবে, তাবিজ কবজের দরকার হলে হাওয়া বাতাস লাগলে পরেও সেটা করতে হবে। তারপরে ওষুধপত্র দিলে পরে সে খালে, সে যদি খায়, সে দেখবা যে ধীরে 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 ওর ঘুম কম হয়ে গেছে, সে আর ঘুমাবে না, ওই রাত্রেই ঘুমাবে, দিনের বেলায় আর ঘুমাবে না। নাহলে পরে ওই ঘুম ঘুম, শরীরে ঘুম, অথচ এই ঘুম রোগটা বাবা শনিদেবের কারকই এটা। ঘুম মানে আলস্য, এই আলস্যর কারকই হচ্ছিল বাবা শনিদেব।
তো যাই হোক, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমার কথাগুলো। সে এই অতি নিদ্রা যদি হয় মানুষের, তাহলে কি করে সারাবেন, তার যেসব চিকিৎসা পদ্ধতিগুলো আছে, আপনারা যদি শিখতে চান তো শিখতে পারবেন আমার কাছ থেকে। ওষুধগুলো কীভাবে তৈরি করবেন, কিভাবে দিবেন, কিভাবে রুগীগুলো দেখবেন, সে কৌশলগুলা সব শেখানো হবে। এর সব চ্যাপ্টার হবে, আলাদা আলাদা সব চ্যাপ্টার আছে। একটা দুটো বিষয়ে শুধু বুঝলে পরে হবে না, রুগীর সম্পূর্ণ বিষয় জেনে নিতে হবে। শরীরের ভিতরে চোখের এক্সরে দিয়ে তার এক্সরে করে নিতে হবে, তার কি অসুবিধা আছে, আরও কি অসুবিধা আছে শরীরে, সেগুলো জেনে নিতে হবে। তারপরে ওষুধ তো পরে এর কথা, চিকিৎসাটা আগে মেন কথা রুগীকে জানা। রুগীকে না জানলে পরে সে রুগীর চিকিৎসা করা যাবে না, রুগীকে বুঝতে হবে আগে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা আর বাড়াবো না, বাবা কালাচাঁদের নাম নিয়ে ভিডিওটা সমাপ্ত করবো। জয় বাবা কালাচাঁদ ঠাকুরের জয়।